আমি এলাকার মানুষকে বলতে চাই, সাধারণ মুসলমানদেরকে বলতে চাই, আপনারা ওই উগ্রবাদী, ধর্মান্ধ, ধর্ম ব্যবসায়ী যারা আল্লাহ নাজেল করা ইসলামকে ব্যবহার করে টাকা রুজি করে, কামাই করে, কামাই রোজগার এ কোরআন ব্যবহার করে, এরা হলো ধর্ম ব্যবসায়ী। এরা আল্লাহর ইসলামকে ব্যবহার করে রাজনীতি করে। রাজনীতি করতে গিয়ে ভোটারদেরকে বলে যে আমার মার্কায় ভোট দাও, এটা জান্নাতের টিকিট, এই ভোট আল্লাহ রাসূল পাবে, এ কথা ওরা বলে, মানুষের ইমানকে হাইজ্যাক করে। অর্থাৎ এই গোষ্ঠীটি যারা পরিকল্পিতভাবে আল্লাহ নাজেল করা ইসলামকে ব্যবহার করে স্বার্থ উদ্ধার করে, অপরাজনীতি করে, উগ্রবাদী কর্মকাণ্ড ঘটায়, এরা পরিকল্পিতভাবে আমাদের বিরুদ্ধে এই প্রপাগান্ডায় নেমেছে। যেটা আমরা বলি নাই সেটা তারা প্রচারণা চালাচ্ছে, যেটা কোনোদিন বলি নাই, আমাদের কথা নয়। আমরা নাকি বলেছি নামাজ রোজার দরকার নাই। আমরা কি কথা বলেছি? আমরা বলেছি যার ইমান নাই তার নামাজের দাম নাই। আমরা বলেছি আগে ইমান তারপরে নামাজ। আগে ইমান না আগে নামাজ? পবিত্র কোরআনে একটা আয়াত আপনি দেখাতে পারবেন যে ইমানের কথা বলা হয়নি, আগে নামাজের কথা বলা হয়েছে? আগে ইমান বলছে, ইমান আনো, তারপরে সালাত কায়েম করো। আমরা এই কথা বলেছি, তোমাদের ইমান নাই, তো আমাদের বিরুদ্ধে এরা মিথ্যাচার করছে। আমি সাধারণ ধর্মপ্রাণ মুসলমানদেরকে বলবো, আপনারা যদি সত্যিকারভাবে আল্লাহকে ভালোবাসেন, রসুলকে ভালোবাসেন, এদের মিথ্যাচারে আপনারা প্রভাবিত হবেন না, এদের অপপ্রচারে কান দিবেন না। আপনারা নিজেরা যাচাই করুন, নিজেরা দেখুন, নিজেরা আপনারা শুনুন আমরা কি বলি, আমাদের বক্তব্য কি, আমাদের অভিপ্রায় কি, আমাদের আমল কি, আমাদের রিজিক কি, আমরা কি করে খাই, আমাদের সংসার চলে কিভাবে। দেখুন না, আসুন না, আল্লাহ কোরআনে বলেছেন তো যে দেখো, আল্লাহ নিজের সৃষ্টির কথা বলেছেন, আমার সৃষ্টিকে দেখো কোনো খুঁত পাও কিনা। আল্লাহ কোরআনে বলেছেন দেখো, চোখের মধ্যে আটা দিয়ে থাকতে বলা হয়নি। আল্লাহ বলেছেন শোনো, কান দিয়ে শোনো, সূরা জুমারের 18 নম্বর আয়াত, শোনো, হৃদয় দিয়ে উপলব্ধি করো, মস্তিষ্ক দিয়ে চিন্তা করো। কাজে আল্লাহ বলেছেন দেখো, শোনো, উপলব্ধি করো। আপনারা শুনুন, দেখুন, উপলব্ধি করুন, আমাদের বক্তব্য অনুধাবন করার চেষ্টা করুন। আমরা দাঁড়িয়েছি আল্লাহর সত্য দিন মানব জীবনে প্রতিষ্ঠা করে মানুষের জীবন থেকে সর্বরকম অন্যায় নির্মূল করে দিয়ে ন্যায় বিচার সুবিচার প্রতিষ্ঠা করতে। এটা হলো আমাদের জীবনের উদ্দেশ্য।